হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। AB AGRO প্রজেক্ট দার্জিলিং জাতের কমলা বাগানে আজকে আমরা কী কী সার দিব, কীভাবে এই শীতকালীন পরিচর্যা করব মাটির যত্নে। জানুয়ারি মাসে শীতের যে আবহ, তো গাছ ডরমেন্সি পিরিয়ড এখন কাটতে শুরু করবে। তো গাছের গোড়াগুলো যে পরিষ্কার করে যে সর্বোপরি যে বিশেষ পরিচর্যা, সব বিষয়ে আজকে আলোচনা হবে। সাথে থাকুন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, আমি নিজে থেকে বিভিন্ন বিষয়ে গবেষণা করে বিভিন্ন লোকের পরামর্শে অনলাইন থেকে হোক বিভিন্নভাবে বিভিন্ন পরিচর্যা করে থাকি। ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা কমেন্টস করে ভালো সাজেশন দিবেন, সেটাই প্রত্যাশা করব। তো ভিউয়ার, চলে যাই আজকের মূল আলোচনাতে। আমরা ম্যাগনেসিয়াম, লৌহ, ক্যালসিয়াম, সালফার যে বিভিন্ন উপাদানের যে সারগুলো রয়েছে, অনুসার, এগুলো ভার্মি কম্পোস্ট সাথে মিক্সচার করে গাছের গোড়ায় প্রয়োগ করব। এছাড়াও আমরা সর্বোপরি সবসময় গোবর না ইউজ করে আমরা ব্যবহার করি আসলে জৈব ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। মাটির জৈব প্রাণ বা মূল যে খাদ্যপ্রাণ সেটা এই কেঁচো সার, আমাদের নিজস্ব উৎপাদিত কেঁচো সার। আপনারা যারা বাগান করেন, ছাদ বাগান বা মাঠ বাগান, তারা অবশ্যই এই কেঁচো সার ব্যবহার করবেন, তাহলে গুণগত মান ভালো থাকবে মাটির। এছাড়াও গাছ সঠিক পুষ্টি উপাদানটা পাবে। মাটির অন্যান্য রাসায়নিক সারের চেয়ে জৈব সার ব্যবহার করাটা খুবই লাভজনক এবং উপকারী। তো ভিউয়ার্স, এই জৈব সারের সাথে আমরা আরও একটি বিশেষ উপাদান মিক্সার করব, সেটা হলো টাইকো কম্পোস্ট। মাটির উপকারী যে ব্যাকটেরিয়া সেটা হলো এই টাইকো কম্পোস্ট, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ছত্রাককে ধ্বংস করে গাছকে করে তোলে সুস্থ সবল, এমনকি গাছের বা মাটির জন্য একটি বেস্ট সাজেস্ট হলো এই টাইকো কম্পোস্ট। আপনারা এটা যখন ইউজ করবেন, তাই টাইকো কম্পোস্টটা সচল করার জন্য অবশ্যই জৈব সারের সাথে মিক্সচার করবেন। এছাড়াও মাটির আর্দ্রতা যেন সঠিক থাকে সে বিষয়ে খেয়াল রাখবেন। তো এই সারগুলো দেওয়ার জন্য গাছের গোড়ায় আগাছাগুলো পরিষ্কার করে দিচ্ছি। আগাছাগুলো পরিষ্কার করার জন্য আমরা আসলে শীতের সকালে সেই স্নিগ্ধ ঠান্ডার মধ্যেই আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাটিতে টাইকো কম্পোস্ট, এছাড়া ম্যাগনেসিয়াম, সালফার, লৌহ, যে জিঙ্ক সালফেট, এই অনুসারগুলো দিব। দেওয়ার জন্য গাছের গোড়ায় যে আগাছা সেগুলো পরিষ্কার করে নিয়ে গাছে যেগুলো শেকড় বের হয়ে গেছিলো সেগুলো মাটি দিয়ে একটু গোটা গোড়াটা একটু আলগা করে দিলে অবশ্যই ভালো হয়। তো বন্ধুরা, আপনারা যারা বাগান করেন তারা এই সময় শীতকালে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার গাছের যে সঠিক বৃদ্ধিটা হবে, তা না হলে আগাছাই কিন্তু সব সার খেয়ে নিবে। তো যদিও আমি সব সময় আসলে সঠিক পরিচর্যা করতে পারি না, কারণ সব সময় ছুটিতে পাই না। তো যখনই ছুটিতে আসি তখনই আসলে চেষ্টা করি যে আসলে এর সঠিক পরিচর্যা করার জন্য। তো গাছ শুধু রোপণ করে রাখলেই হবে না, গাছের জন্য উপযুক্ত পরিচর্যা করতে হবে। এর যে খাদ্য উপাদান, অনুসার বা রাসায়নিক সার থেকে শুরু করে বিশেষ করে জৈব সারটা আপনাকে ব্যবহার করতেই হবে। তো আপনাদের জন্য সাজেস্ট থাকবে যে অবশ্যই আপনারা ভার্মি কম্পোস্ট যে জৈব সার সেটা ব্যবহার করবেন। আর গাছের গোড়ার আগাছা যখনই নির্মূল করবেন খেয়াল রাখবেন যে যাতে গাছের শেকড় যাতে না কাটা পড়ে, কারণ এই সাইট্রাস জাতীয় গাছের যে শেকড় কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয়। কারণ শেকড় যদি বার্ন হয় তাহলে কিন্তু আপনার গাছ ড্রাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকে বা শেকড়ে বিভিন্ন ছত্রাক পোকামাকড়ের আক্রমণ হয়। তো যাই হোক, আমরা অবশ্যই ভার্মি কম্পোস্টটা <clears throat> যে দিচ্ছি কিভাবে দিচ্ছি, কারণ বেশি দূরে দিব না, কারণ হলো যে এটা শেকড় বেশি দূরে কিন্তু যায় না। শেকড়ের যে মাথা দিয়ে যাতে সারটি পড়ে, শেকড় যাতে যদি যাতে সহজেই এটি শোষণ করতে পারে সেভাবেই কিন্তু ভার্মি কম্পোস্ট সার দিতে হবে। তো টাইকো কম্পোস্ট মিশ্রিত যে ভার্মি কম্পোস্ট, এটা অবশ্যই দেওয়ার পরে কিন্তু মাটিটি ভিজিয়ে দিতে হবে। ভিউয়ার্স, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।